গুড মর্নিং ফ্রেন্ড, তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, এখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাড়ে আটটা। তো চলো নিচে যাই, আজকে সকালবেলায় কী দিয়ে ব্রেকফাস্ট করছি, কী ব্রেকফাস্ট করবো, মা আজকে কী দিয়ে ব্রেকফাস্ট করাবে সব কিছু তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। কী করছো গো এটা?
মুড়ি ভেজে দিচ্ছি।
মুড়ি ভাজছো?
হুম
তো দাও মুড়ি ভাজছো। এটা বাদাম ভেজে ফেলিস নাকি?
হুম।
এই যে বাদাম, বাদাম ভেজেছে মা, আর এখানে মুড়ি ভাজা চলছে। তো দাও সকালবেলায় মুড়ি ভাজা বাদাম ভাজা দিয়ে জমিয়ে খাবো। দেখো নিয়ে নিয়েছি মুড়ি আর বাদাম, গরম গরম মুড়ি ভাজা আর বাদাম ভাজা, এই দিয়ে ভালো করে মেখে, এই দেখো লঙ্কাও আছে, এই দেখো, এই তো লঙ্কা, তো মেখে এই দেখো আলাদাই স্বাদ। এটা গরম গরম মুড়ি ভাজার একটা সেন্ট আছে, আর সেন্টটা খুব সুন্দর লাগে। তো তোমরা এরকম সকালবেলায় গরম গরম মুড়ি বাদাম ভাজা ট্রাই করবে, ভালো লাগবে। এই যে মুড়ি নিয়ে নিলাম বাদাম দিয়ে, দেখো বাদাম মুড়ি লঙ্কা, হুম প্রচণ্ড ঝাল। ও এরকম সকালবেলায় গরম গরম মুড়ি বাদাম ভাজা আর লঙ্কা, ও জমে যাচ্ছে জমে যাচ্ছে, ঝাল ঝাল। মা এখানে বসাচ্ছে ডাল। কিসের ডাল এটা মা?
কড়াইয়ের ডাল আর মটরের ডাল মিশিয়ে।
মিশিয়ে করছো না?
হুম।
এখানে মটরের ডাল আর কলাইয়ের ডাল মিশিয়ে করছে। এটা কি দিচ্ছ?
তেল।
এই দেখো তেল দিচ্ছে, দেখো এই এই দেখো দু ফোঁটা তিন ফোঁটা তেল। এই তেল দিয়ে হয়ে যাবে তাই না? হ্যাঁ,
ওই একটু ফোড়ন দিতে হবে এক ফোঁটা।
মানে তেল বেশি লাগে না তাই না?
না, দিলে লাগবে।
না দিলে অল্প দিলেও হবে। হ্যাঁ
হ্যাঁ, অল্প দিতে হবে। খাওয়া নিষেধ আছে তেল,
হুম, তো অল্প তেল দিয়ে এই যে ডাল।
তেল খাওয়া নিষেধ, লবণ খাওয়া নিষেধ, ঝাল খাওয়া নিষেধ।
তো তুমি কি খাবো এখন?
ভাইয়ে খাবো মুড়ি, তাছাড়া কি কি আছে খাবো?
তো খেয়ে নাও। ওষুধ খেয়েছো?
ওষুধ খাবো কি করে? খাবো তো।
তো খেয়ে নাও।
খেলি না, ওখানে ছিল চানাচুর ঢালি
তো সে তো আমি একটুখানি একটুখানি খেয়েছি,
একটুখানি না, ভালোই খেয়েছো
আর তুমি তো দেখো পুরো প্যাকেটই খেয়ে ফেললে। দেখো
তো। কদিন হলো, এক মাসের উপরে হয়ে গেল।
এক মাস হয়ে গেল।
কালী পুজোর দুর্গা পুজোর আগে নিয়ে এসেছিস।
হুম, চা তো খেয়ে যাচ্ছ।
কী দিয়ে খাবো মুড়ি?
কি আছে?
শুকনো মুড়িগুলোকে খায়। আর চানাচুরের
শুকনো মুড়ি শুধু খাবো?
দেখেছ চানাচুর খাওয়ার কত ইয়ে, এই দেখো কৌটোতে ঢেলে নিচ্ছে। এই যে
চানাচুর নিয়ে আয় গা, বাজার লাগবে।
কি, এই যে চানাচুর দেখো, এই দেখো চানাচুর এক কৌটো ঢেলে নিল, এখন টুক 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 করে খাবে। চানাচুর খাওয়া ভালো নাকি? এত চানাচুর খাচ্ছ?
চানাচুর কোথায় একদিনই খেয়েছি নাকি?
একদিনে খেয়েছো নাকি?
খাবোটা কি?
তুমি মুড়ি খাবা চানাচুর দি নাকি?
হুম, চানাচুর শসা নিয়ে আয় উপর থেকে, দেখি কি আছে।
হ্যাঁ, এই যে মুড়ি নিয়ে নিচ্ছে,
মুড়ি লাগবে, মুড়ি নিয়ে আয় গা।
মুড়ি লাগবে, মুড়ি নিতে হবে। এই যে মুড়ি নিয়ে নিল মা। এই মুড়িটা খেতে ভালো, তাই না মা?
হুম, খেতে ভালো, পয়সাও কম।
দামও কম। আর এখানে যত
এই মুড়ি যদি কিনতে পারে কিনবে।
আর যত দাম এখানে মুড়ির, কিন্তু মুড়ি খেতে ভালো না।
সত্তর টাকা কেজি এখানে মুড়ি, আরও পঞ্চাশ টাকা, কুড়ি টাকা বেশি, আবার লবণ বেশি।
হ্যাঁ, আবার লবণ বেশি। তো এই দেখো মুড়ি নিয়ে নিচ্ছে, দেখো এই যে চানাচুর, চানাচুর তো খাবেই, বুঝলি তো?
তাই মুড়ি পাবি কোথায়?
তো মুড়ি চানাচুর আর কি নিবা?
শসা
আবার অত চানাচুর নিচ্ছ?
তো বাদাম আছে না, বাঁচবো না অত কোথায়?
বেশি চানাচুর খেও না কিন্তু।
বেশি কোথায় পাবো?
সকালবেলায় মা মুড়ি চানাচুর দিয়ে আর শসা দিয়ে মেখে খাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।